নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের করে দেখাবো চিকেন চিজ বল। তার জন্য এখানে চিকেনের ব্রেস্টের পিস খুব ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এটা মিক্সি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেবো। এই যে পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্টটা একটি পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, ছোটো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনার পেঁয়াজ বেটেও দিতে পারেন। আর দিয়ে দেবো ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা দিয়ে খুব ভালো করে হাতে মেখে নেবো। এটা মেখে এই যে অর্ধেকটা মাখা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর পাশে আমি নিয়ে নিচ্ছি একটা চিজ, চিজটাকে ছোটো ছোটো টুকরো করে নিলাম। এই যে চিজটাকে ছোটো ছোটো কিউব টিউব করে করে নিয়েছি। এইবার আমাদের এই চিকেনের যে মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম ওটাকে খুব ভালো করে হাতে গোল আকারে শেপ দিয়ে বলের আকারে মাঝখানে একটা ছিদ্র করে তার মধ্যে চিজটা দিয়ে খুব ভালো করে মুখটা বন্ধ করে দিলাম। এই যে একটা বলের আকার দিয়ে নিলাম, যেহেতু এটা চিকেন চিজ বল, চিজটাকে মাঝখানে ভরে সেরকম করে সবকটা আমি করে নিয়েছি। এরপরে কড়াইতে তেল গরম করতে দেব, তার জন্য এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে একটি পাত্রের মধ্যে কর্নফ্লাওয়ারের মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম লবণ। এবার এর মধ্যে একটু জল দিয়ে খুব ভালো করে খুব ভালো করে আগে মিশ্রণটা একটু নেড়ে তার মধ্যে একটু জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এই যে আমার কর্নফ্লাওয়ারের ব্যাটার রেডি, এই যে হয়ে গেছে। এরপরে এক একটা বল কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে কোট ডুবিয়ে আর ব্রেড ক্রামসে কোট করে নেব। আরেকবার করে ডোবাবো, দুবার করে করবো এটা। এই যে আরেকবার দিয়ে দিলাম, আবার ব্রেড ক্রামসে কোট করে নেব। নিয়ে সবকটা এইভাবে করে নেব। এই সবকটা বল বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপরে এক একটা করে বলগুলো হালকা আঁচে ভেজে নেব। আঁচটা হালকা থাকবে, মিডিয়াম টু লো থাকবে। হাইতে দিলে চিজগুলো সব ফেটে বেরিয়ে যাবে। এই যে আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু সময় নিয়ে ভাজতে হবে। এবার এক এক করে আমি তুলে নেব। খুব দারুণ একটি রেসিপি, খুব সুন্দর একটি রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এই যে একটা একটা করে সব তুলে নিচ্ছি বলগুলো। এই যে আমি এখানে সস দিয়ে পরিবেশন করেছিলাম, একটা আপনাদের কেটে দেখাবো যে ভেতরটা কেমন হলো। এই যে দেখুন, ভেতরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, চিজটাও মেল্ট হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন।